আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এরকমভাবে বিমান দেখলে আসলে সত্যি ভালো লাগে। তো আমাদের বাসার উপর দিয়ে যাচ্ছে, যেহেতু আমাদের বাসাটা একদম এর মধ্যে এয়ারপোর্টের কাছাকাছি, তাই বিমান দেখে আর বসে থাকতে পারলাম না, বিমানটা উঠিয়ে নিলাম। দেখেন কত সুন্দরভাবে উঠতেছে বিমানটা, কিন্তু আমার তেমন ক্যামেরা তেমন একটা ভালো না রাতে, সন্ধ্যা রাতের পরে। আর এদিকে আমি রাতের বেলার খাবারের জন্য আলহামদুলিল্লাহ দেখি কী বানাইতে পারি। আমার ডিম ছিল বাসায়, ডিম ভালো করে ধনিয়া পাতা দিয়ে পুদিনা পাতা দিয়ে ভালো করে ডিমটা রান্না করলাম, ভাজি করলাম। ডিম ভাজি করার পর পরোটা ভাজলাম, তারপর ডিম ভাজি দিয়ে রাতের খাবারটা সেরে নিলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে খাবারটা, অনেক ডিম ভাজিটাও কিন্তু ভালো হয়েছে। যেহেতু এখানে আমি পুদিনা পাতা দিয়েছি, পুদিনা পাতা দিয়ে ডিম ভাজি করলাম, আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিকে সকালবেলা তো আমি পাতাকপি ভাজি করলাম, দেখেন কত সুন্দর করে ভাজিটা কিন্তু এখন মজার টেস্ট লাগে। পাতাকপিটা ফুলকপি সিজন যেহেতু। আর এদিকে রুটি বানাচ্ছি, সকালবেলা রুটি বানিয়ে খাবো নাস্তা আলহামদুলিল্লাহ। আর এদিকে আমি গরুর মাংসটা একটু আগেই বসিয়ে দিয়েছি, যেহেতু গরুর মাংসটা একটু হইতে মনে করেন একটু লেট হয়, সময় লাগে গরুর মাংসটা সিদ্ধ হইতে, কমপক্ষে তো 40-45 মিনিট লাগবেই। তাই আমি আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি, যেহেতু পরে টাইম পাওয়া যায় না। গরুর মাংসটা রান্না হয়ে গেলে তারপর আমি অন্যান্য তরকারি রান্না করবো, ভর্তা যেহেতু এই সেই ডাল। তারপর রান্না করার পর দেখি এখন কিন্তু কষানো হয় নাই, মাত্র গরুর মাংসটা বসিয়ে নিলাম। আর এদিকে যে মাত্র গরুর মাংসটা কষানো হয়ে গেছে, মাংস থেকে যখন তেল উঠবে মশলা থেকে, তখন বুঝবেন যে গরুর মাংস যে কোনো সবজি তেল উঠলে মনে করবেন কষানো হয়ে গেছে মশলা এবং সবজি মাংস যাই আছে সব। এভাবে দেখছে কত সুন্দর হয়েছে কষানোটা। এরকমভাবে কষানো হয়ে গেলে মনে করবেন তরকারিটা কিন্তু 0.5% বেশি সিদ্ধ হয়ে গেছে। তখন আমি পানি দিয়ে জাল করে নেব। জাল দেওয়ার পরে তখন রান্না করে নেব। এই দেখেন কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে তরকারিটা। আর এদিকে সন্ধ্যার একটু আগে আগে আমরা কী করলাম, বাজারে যাচ্ছি মার্কেটে। মার্কেটে যাওয়ার পর দেখি একটা বড় একটা বিমান আসছে, তো ওই বিমানটা আমি উঠিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, বিশাল বড় একটা বিমান। অল্প একটু উঠালাম, সন্ধ্যার আগে যাচ্ছি যেহেতু, এই জন্য মার্কেটে ঘুরতে একটু যাওয়ার পর দেখি বিমানটা চলে গেছে, যেহেতু নামবে মনে হয়। আর এদিকে দেখেন এখানে তো পাথর উঠিয়ে রাখলো মাইমুনা। আর রাতের খাবারের জন্য আমরা এখানে মার্কেট করার পর খাওয়া দাওয়া শেষ করে আসলাম। চিকেন কিং আর ফ্রেঞ্চ ফ্রাইগুলোও কিন্তু অনেক ভালো ছিল, তাই এখানে আমরা খাওয়া দাওয়া করে ডিনার করে বাসায় চলে যাব আলহামদুলিল্লাহ। যেহেতু আমরাও ছিলাম আর একটা ফ্যামিলি ছিল তখন দেখেন। আর মাইমুনার খুবই পছন্দের একটা খাবার। সবাই ভালো থাকবেন।